জয়গুরু, প্রণাম। আজ একাশিতম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, আচ্ছা, অবতার পুরুষ যদি এমনতর হন তবে তাদের অনেকে এত নিন্দা করে কেন? Sri Sri Thakur বললেন, বৃত্তি যাদের অহংকে হামবড়াইয়ে আহম্মক করে রেখেছে, ওই বৃত্তি আহম্মকেরাই অতৃপ্ত চাহিদা ক্লিষ্ট হয়ে বৃত্তি গোলক ধাঁধায় যারা বৃত্তি ঘুরে হয়ে বেড়াচ্ছে, তাদের উপর ছড়িদাড়ি করে নিজের বাহবা আদায় করে একরকম চলছিল মন্দ না। কিন্তু ওই মানুষটা যখনই এসে তাদের যতই আগলে ধরতে চাইলে, ততই তারা নিজেকে তাকিয়ে দেখা শুরু করলে, হরদম নিজে বিবেকের কাছে ধরা পড়া শুরু করলে। এই ধরা পড়া থেকে ছোট হওয়ার যন্ত্রণায় তাদের অহং আর সইতে পারলে না, অস্থির হয়ে উঠল। আর এই যন্ত্রণার জ্বলুনির আগুন সইতে না পেরে ভাবলে, তাদের মন দিয়ে দেখতে লাগলে, ও বেটা যতই ভালো করুক আর যতই ভালো বলুক, এ নিশ্চয়ই ভালো নয়, যেমন করে পারো সাবার করো। বৃত্তি ধাঁধায় যারা ঘুরে বেড়াচ্ছিল, তারা সেই তার কাছে দাঁড়িয়ে পুষ্টির টানে তাদের ওই বৃত্তি বা বৃত্তিগুলি এমনতরভাবে তাতে আটকে রইল, যাতে বোধ করতে পারলে তারা একটা প্রাণারাম পোষণীয় জীবন ও জীবন বৃদ্ধিকারী তৃপ্তি। আর তারই ফলে অমনি ছোট্ট যারা, তারা অর্থাৎ সেই আশা মানুষটার জয়গান শুরু করে দিলে। কিন্তু ছোট হাড়ে যাদের বড় মাংস গজিয়ে উঠেছিল, বৃত্তি দুস্থ ক্লেশার্ত ধন্দদের রক্ত খেয়ে সে রক্তে পোষটাই না পেয়ে ওই ছোট অহং হাড়ের কাঠামে মাংসল প্রাণী যারা খেপে উঠল, ওই তাকে খাওয়ার লোলজিহ্বা নিয়ে, তখনই তাদের কেরামতিতেই তাদের করা গাইতে শুরু করে দিলে। ওই শত্রুতার তাপ ক্লিষ্ট অহমিকার অন্তরালের অস্তিত্বের মুখে পরিত্রাণায় সাধুনং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। প্রশ্ন, কেন নিন্দা হয় এ তো ভালো বোঝা গেল না। Sri Sri Thakur বললেন, মনে করুন গায়েতে কতকগুলি ভদ্রলোক বাস করত, তাদের খুব প্রবল প্রতাপ, বর্ধিষ্ণু বলে খ্যাত।
তারা তাদের চাইতে ছোট যারা সেই গায়ে এমনতর যারা তাদের উপর খুব ছড়িদাড়ি করে, নানা রকমে উৎপীড়ন করে, কাউকে বড় কাউকে ছোট করে কতগুলি লোক তাদের দলে ভিড়িয়ে খুব একটা জবর চালে জীবনকে চালিয়ে নিয়ে যেতে চাইছিল। হয়তো এমন একদিন এলো, ওই গরিবদের ভেতর থেকেই হোক বা তাদের আপন ঘরের থেকেই হোক, একজন বা কেউ ওই সবগুলিকে দোষারোপ করে লোকেদের উপর সহানুভূতি সম্পন্ন হয়ে ভালো কথা কইতে শুরু করে দিলে। তার ফলে ব্যাপারটা দাঁড়ালো এই, যারা আজীবন অমন্তর পীড়িত নির্যাতিত হয়ে আসছিল, তারা ওই ছেলে বা সেই মানুষটার প্রতি একটা বুভুক্ষ আর্ত আলিঙ্গনে অবনত হয়ে সহজে টানে অনুরক্ত হতে শুরু করে দিলে। যাই এমনতর ঘটল, তখন প্রতাপী বর্ধিষ্ঠরা কি করতে শুরু করে দিলে, সেই মানুষটার প্রতি যারা অনুরক্ত তাদিগকে নানা কায়দায় তার বিরুদ্ধে নানা রকম ভাঙচি দিতে শুরু করলে না। হয়তো কারো কারো প্রতি নানা রকমে খোলাখুলি বা অনেকের চক্ষুর অন্তরালে অত্যাচার আরম্ভ করে দিলে। সেই মানুষটাও তখন প্রাণপণে লেগে গেল তাদিগকে তাদের হাত হতে বাঁচাতে। আর এমনি যতই হতে লাগলো, অন্তত ওই গরিব লোকেরা যাদের পর অত্যাচার করে প্রতিপত্তিশালী বর্ধিষ্ঠেরা মশগুল হামবড়াই চালে চলছিল, তারা নানা রকমে ছত্রভঙ্গ হয়েও ওই লোকটার দিকে ক্রমশ গভীরভাবে আকৃষ্ট হতে লাগলো না। আরো প্রাণপণে কি তাকে অনুসরণ করতে নিনড় হয়ে উঠল না? শেষে কি দাঁড়ায়, যতই এমনতর হতে লাগলো, প্রতিপত্তিশালী বর্ধিষ্ঠেরা প্রাণপণে চেষ্টা করতে লাগলো কি কায়দায় সেই জনগণ বন্ধু লোকটাকে সাবাড় করা যায়। প্রাণপণে প্রত্যেক পরিপার্শ্বিকের ভেতরে বিষ ছড়িয়ে, যে বিষে সে লোকটা নিপাত যায়, নানা রকমে নানান কায়দায় বলতে লাগলো, অমন্তর ভণ্ড কি আর কেউ আছে? তোমরা বেকুব, ওর ওই ভণ্ড কওয়া ও করা দেখে একদম বেকুব হয়ে গেছো। আমি জানি, স্বচক্ষে দেখেছি, বেটা মেসমরিজম প্র্যাকটিস করতো, অনেক রকম বশীকরণ বিদ্যা জানে, ওইসব খাটিয়ে যাতা করে বেড়াচ্ছে। নতুবা তোমরা বেকুব, এত দেখে শুনেও এমনতর জ্ঞান হারা হবে কেন? মাসি পিসি বউ ছেলে পিলে মা বাপ ভাই এসব নিয়ে তাকে উপঢৌকন দিয়ে ওই বেটার ক্যারদানিকে আরো কঠোর করে তুলবে কেন? আমিও বাবা দু চার পাতা পড়েছিলাম, একাত্ম হিসাব নিকাশও আমি রাখি, দেখতে পাচ্ছ না আমি বা আমাদের মতন ভদ্রলোক কেউ ও শালার ছায়া স্পর্শ করে?
যত শালা ছোট লোক আর মেয়ে মানুষের হুড় ওই শালার কাছে। তোমাদের জন্য তো কিছু করে উঠতে পারি না, তোমাদের নিতান্তই ভালোবাসি, তাই যাতে তোমাদের হিত হয় তাই বলি, নতুবা কবে শালাকে সাবার করে ফেলতুম। শালাকে দেখলে মনে হয় টক বগানি গরম তেলের ফোয়ারা এসে গায়ে লাগছে। এখনো বলি সাবধান হও, আত্মসম্মান, জাত, ইজ্জত এসব আর খুইও না। কেমন এমনতর নয়? তাহলে দেখুন বৃত্তি ভাঙিরা কখনো যতদিন পর্যন্ত তাতে তারা দুর্দশাগ্রস্ত হয়ে পরিত্রাণের বুভুক্ষায় আর্ত হয়ে না উঠছে, ততদিন পর্যন্ত কিছুতেই সে মানুষকে পছন্দ করতে পারে না, যে নাকি অস্থিকে চেতনায় উদ্দীপ্ত করে বৃদ্ধের সিংহাসনে অটুট ও অমোঘ করে তুলতে চায়, তাকে তারাই ভালোবাসে। সব রকমে যারা ওতে ভারাক্রান্ত হয়ে সন্তপ্ত প্রাণের আকুল উদ্বেগে জীবনের আশায় পরিত্রাহী চিৎকারে ধরে তোলো কি আছো কোথায় বলে আকুপাকু খুঁজে বেড়াচ্ছে, তা নয় কি? জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।